তাপদাহের এই শহরে এক পশলা বৃষ্টির ছোঁয়া। তীব্র তাপদাহের পরে বৃষ্টির ছোঁয়া যেন এক সৃষ্টিকর্তার অপরূপ আশীর্বাদ হয়ে আমাদের জন্য ফিরে এসেছে। এটা বিজিবি সদর দপ্তর বা পিলখানার ভিতরের অংশ। যদিও আগে থেকেই এই পরিবেশটা অত্যন্ত মনোমুগ্ধকর, সুন্দর, শুধুমাত্র দৃষ্টিনন্দন এই গাছগুলোর জন্য। সেইখানে আরও বেশি সৌন্দর্য বাড়িয়ে তুলেছে আজকের এই বৃষ্টি। মেঘাচ্ছন্ন এই দুপুরবেলা প্রচণ্ড বজ্রসহ বৃষ্টির এই যে ধরন, তা এই বিজিবি বা পিলখানার সদর দপ্তরের সৌন্দর্যকে বহু গুণে বাড়িয়ে তুলেছে। দূরের বিল্ডিংগুলো আসলে ঝাপসা হয়ে গেছে শুধু মেঘ এবং বৃষ্টির কারণে। বৃষ্টি আনন্দ দেয়, এই কংক্রিটের শহরকে শীতল করে, ছায়া দেয়। আজকে আমি সেটা আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করতেছি, যদিও গ্লাস গোলা হয়ে গেছে বৃষ্টির কারণে, আপনাদেরকে একটু কষ্ট করে দেখতে হচ্ছে, সেটার জন্য ক্ষমা প্রার্থী। সামনের অংশে ধানমন্ডি লেক সহ জিগাতলার অংশটা আপনাদেরকে দেখাবো। পিছনে পিলখানা সদরটা, বাসভবন সহ যে সৌন্দর্য সেটা দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ।